অ্যাক্সোলোটল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণীদের মধ্যে একটি। এটি মেক্সিকো সিটির অন্ধকার খালগুলিতে বাস করে, যেখানে গাছের শিকড় জলে ঝুলে থাকে আর ঘোলাটে পৃষ্ঠটি পুরনো শেওলার নিঃশ্বাসে কেঁপে ওঠে। এই প্রাণীটিকে দেখে মনে হয় যেন এটি অন্য গ্রহ থেকে এসেছে এবং থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর দৃষ্টি শান্ত ও অর্থপূর্ণ, যেন এটি খালের সাধারণ প্রাণীর চেয়ে বেশি কিছু বোঝে। এটি যদি একটি পালেজ বা এমনকি তার হৃদয়ের অংশ হারায়, তবে সবকিছুই নতুন করে বেড়ে ওঠে। ক্ষত কোনো চিহ্ন রাখে না, টিস্যু পুরোপুরি পুনরুদ্ধার হয়। ল্যাবরেটরিতে অ্যাক্সোলোটল পুনরুৎপাদন গবেষণার একটি গুরুত্বপূর্ণ মডেল, কারণ এটি নিজের শরীর থেকে নতুন অঙ্গ তৈরি করতে সক্ষম। বিজ্ঞানীরা এখনও জানেন না এই অসাধারণ ক্ষমতার সীমা কোথায়। তার মুখটা যেন একটা মুখোশ, চিরস্থায়ী হাসি, নিশ্চল চোখ। দুপাশে পালকের মতো ফুল কাজলে পাখির পালকের মতো নড়ে। সে পলক ফেলে না, যেন কাছে আসা সব কিছুর দিকে নজর রাখে। তার ফ্যাকাশে গোলাপি চামড়া স্বচ্ছ, তার নড়াচড়া মসৃণ ও নীরব। এমনকি অ্যাক্সোলোটলের মৃতদেহ জীবন্ত দেখায়। সাধারণ উভচর প্রাণী বড় হয়, ফুলকা হারায় এবং স্থলে আসে। অ্যাক্সোলোটল চিরতরে লার্ভা থেকে যায়। এই অবস্থাকে নিওটেনি বলে। এতে প্রাণীটি প্রাপ্তবয়স্ক হলেও শিশুর মতো বৈশিষ্ট্য বজায় রাখে। এটি ফুলকা দিয়ে শ্বাস নিয়ে প্রজনন করতে পারে এবং বৃদ্ধ হয় না। প্রকৃতিতে এমনটি খুব কম দেখা যায়, আর এটি ই তাকে অনন্য করে তোলে। তার বাসস্থান সোচিমিলকোর খালজা মেক্সিকো সিটির নিচে একটি পুরনো হ্রদের অবশিষ্টাংশ। এখানে ঠান্ডা জল আর ঘন কাদা, যেখানে সে দিনে লুকিয়ে থাকে এবং রাতে শিকারে বের হয়। একসময় এই জলরাশি প্রাণবন্ত ছিল, কিন্তু এখন হাতে গোনা কয়েকটি প্রাণী অবশিষ্ট আছে। দূষণপয় নিষ্কাশন এবং আমদানি করা মাছ তার বংশকে প্রায় ধ্বংস করে দিয়েছে। যখন সে আঘাত পায়, ক্ষতিগ্রস্ত এলাকার কোষগুলো শূন্য অবস্থায় ফিরে যায় এবং নতুন টিস্যু তৈরি করা শুরু করে। এভাবে হাড়, স্নায়ু ও পেশি গঠিত হয়, যেন কেউ রিস্টার্ট বাটন টিপেছে। মানুষের নিরাময় প্রক্রিয়া ক্ষতচিহ্নে থেমে যায়, কিন্তু অ্যাক্সোলোটলের বেলায় তা পুনর্গঠনে থামে। আজটেক কিংবদন্তি অনুসারে দেবতা জোলোটল মৃত্যু এড়াতে অ্যাক্সোলোটলে রূপান্তরিত হয়ে খালে লুকিয়েছিলেন। এভাবেই প্রাণীটি ধূর্ততা ও অমরত্বের প্রতীক হয়ে ওঠে। প্রাচীন মানুষের কাছে অ্যাক্সোলোটল ছিল এই স্মারক যে দেবতারাও পরিত্রাণের পথ খোঁজেন। আজ এটি মেক্সিকোর প্রতীক এবং এর অন্যতম সুপরিচিত প্রাণী।
কখনো কখনো ল্যাবে অ্যাক্সোলোটল হঠাৎ করে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে, ফুলকা হারায় কালো হয়ে যায় এবং স্থলে চলে আসে। বিজ্ঞানীরা একে আকস্মিক রূপান্তর বলেন। এর দেহ স্মরণ করে যে এটি লক্ষ লক্ষ বছর আগে কি হওয়ার কথা ছিল। তবে এই রূপটি ক্ষণস্থায়ী। প্রাপ্তবয়স্ক অ্যাক্সোলোটলরা তাদের জলজ আত্মীয়দের চেয়ে কম বাঁচে। আজ অ্যাক্সোলোটল বিলুপ্তির পথে। প্রকৃতিতে অল্প কিছু অ্যাক্সোলোটল আছে, বেশিরভাগই অ্যাকোয়ারিয়াম ও গবেষণা কেন্দ্রে থাকে। বিজ্ঞানীরা জল পরিষ্কার করে তাদের প্রাকৃতিক আবাসস্থলে ফেরানোর চেষ্টা করছেন। এই প্রাণীটিকে ভিনগ্রহী মনে হলেও এটি আমাদের গ্রহেরই অংশ। এটি পৃথিবীর প্রাণী চ্যানেল। সাবস্ক্রাইব করুন, পৃথিবীর আরও অনেক অদ্ভুত প্রাণী আসছে। বিদায়।